হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ আর্মিতে সর্বশেষ যে সার্কুলারটি বের হয়েছে সেটা নিয়ে। এবং তোমরা অনেকে জানো এবং অনেকে জানো না যে আজকে থেকেই মূলত তোমাদের আবেদনটা শুরু হচ্ছে এবং এটা লাস্ট ডেট কিন্তু 31 জানুয়ারি। তো চলো এই সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো, তোমরা যারা বিমান, সেনা অথবা নৌবাহিনীর পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে যাবে। এই গ্রুপটির নাম হচ্ছে বিমান সেনা ও নৌবাহিনীতে নিয়োগ প্রস্তুতি ও সাজেশন 2024-25। অর্থাৎ 2024-25-এর যতগুলো নিয়োগ আসবে সবগুলোর ডিটেলস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং পরীক্ষার প্রস্তুতির জন্য সাজেশন এবং সকল বিষয়ে তোমরা আমাদের থেকে সাপোর্ট পাবে। তো আর দেরি কেন, অবশ্যই পিঁপড়া একাডেমির সাথে থাকো এবং পিঁপড়া একাডেমির যে গ্রুপটি আছে অর্থাৎ বিমান সেনা ও নৌবাহিনীতে অবশ্যই যুক্ত হয়ে যাও। তো চলো এখন সার্কুলারটিতে ফেরা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সার্কুলারটি দেখতে পাচ্ছ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে যে সেনাবাহিনীর সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটা কিন্তু 21 ডিসেম্বর 2024 থেকে 31 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত এটার সময় রয়েছে। তো চলো দেখে নিই এখানে আবেদনের যোগ্যতা কি কি, কোন কোন বিষয়গুলো জানা খুবই জরুরি। এই সার্কুলারের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এখানে কিন্তু পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং আবেদনের ক্ষেত্রে ফি মূলত 300 টাকা, অর্থাৎ 200 টাকা ভর্তি পরীক্ষার ফি এবং 100 টাকা হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশন ফি। যোগ্যতা, এখানে মূলত দুটি ট্রেডে নেওয়ার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে সাধারণ ট্রেড এবং আরেকটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড। সাধারণ ট্রেডের ক্ষেত্রে যে বয়সের কথা বলা হয়েছে সেখানে মূলত বলা আছে যে 1 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে তোমার বয়স অবশ্যই 17 থেকে 20 বছরের মধ্যে কিন্তু হতে হবে। যদি এর মধ্যে না হয় তাহলে কিন্তু তুমি এখানে আবেদনটা করতে পারবে না। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে তুমি এসএসসি বা সমমান হতে পারে, মাদ্রাসা, কারিগরি অথবা উন্মুক্ত যেখান থেকেই পড়ো কোনো সমস্যা নেই। পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে 3.00। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে যে 1 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে তোমার বয়স হতে হবে 17 থেকে 21 বছরের মধ্যে, এর বেশি কিন্তু হলে হবে না। এবং এখানে যেটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 থেকে 22 বছরের মধ্যে হলেও তুমি আবেদনটা করতে পারবে, অর্থাৎ তুমি এখানে কিন্তু 1 বছর বেশি পাচ্ছ। তো এখানে মূলত শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে এসএসসি ভোকেশনাল থেকে হতে হবে এবং এটা জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ অবশ্যই অবশ্যই হতে হবে। এবং তুমি যদি শুধু এসএসসি থেকে হয়ে থাকো তাও কোনো সমস্যা নেই, তোমারও কিন্তু জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, শারীরিক মাপের ক্ষেত্রে এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আমি অবশ্যই বলবো উচ্চতা এবং ওজন, এটা অবশ্যই অবশ্যই এখানে যেটাই বলা আছে না কেন এখানে কিন্তু বিএমআই অবশ্যই ফলো করতে হবে। এবং এখানে যেই উচ্চতা দেওয়া আছে সেটা কিন্তু ন্যূনতম বলা আছে, অর্থাৎ এর থেকে কম হলে তুমি এখানে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবং অতঃপর বলা আছে যে স্বাস্থ্য পরীক্ষা এবং অবশ্যই অবশ্যই সাঁতার জানা আবশ্যক এবং বৈবাহিক অবস্থা এখানে বলা হয়েছে যে অবিবাহিত হতে হবে। সুপ্রিয় সেক্ষেত্রে এই ছিল মূলত গুরুত্বপূর্ণ তথ্যাবলী এখানকার জন্য। এবং তোমাকে এখানে ভর্তির সময় নিম্নবর্তী যে কাগজপত্রগুলোর কথা বলা হয়েছে এখানে তুমি অবশ্যই অবশ্যই এটা একটা স্ক্রিনশট তুলে নিবে আমার এখান থেকে, তাহলে তুমি এখান থেকে ডিটেলস পেয়ে যাবে। আমি এই সম্পর্কে আর বিস্তারিত কিছু আলোচনা করছি না। সুপ্রিয় সেক্ষেত্রে এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কয়েকটি ধাপের কথা বলা হয়েছে। এখানে প্রথম ধাপ দেওয়া আছে, অতঃপর দেওয়া আছে এখানে দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপে এখানে কিন্তু প্রবেশপত্র তুমি ডাউনলোড করতে পারবে। তো তোমরা যারা আবেদন অলরেডি করে ফেলেছো তো কোনো সমস্যা নেই, যারা আবেদন করনি তোমরা চাইলে কিন্তু আমাদের থেকে আবেদন করে নিতে পারবে। সামান্য মাত্র ফি নেওয়ার মাধ্যমে আমরা তোমাদের আবেদনটি করে দিয়ে থাকি। এবং তুমি যদি সেনাবাহিনীর প্রস্তুতির জন্য আমাদের থেকে শর্ট সাজেশন নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের পিঁপড়া একাডেমী যে যোগাযোগ নম্বর সেটা হচ্ছে 01756976960। এই নাম্বারে তুমি চাইলে আমার সাথে ডিরেক্টলি কথা বলে আমার থেকে সাজেশনটি নিতে পারবে, অথবা তুমি যদি চাও যে আমাদের থেকে আবেদনটা করে নিবে তাহলে কিন্তু তুমি এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আবেদনটা করে নিতে পারবে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পিঁপড়া একাডেমী চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আল্লাহ হাফেজ।